সিদ্ধ হাত দিয়ে টিপে দেখলেই তো বোঝা যাবে না কতটুকু।
হুম, কিরম লাগছে?
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই জানো তো, শরীর এতটা খারাপ হয়ে গেছে, এত রোগা হয়ে গেছি, চোখ মুখ এত বসে গেছে, কি বলবো তোমাদের। এখানে যেই দেখছে সেই বলছে যে তোর এত শরীর খারাপ হলো কি করে। মুখে কোনো কিছুই ভালো লাগছে না, কিছু খেতেও পারছি না। তো মা বললো তাহলে একটু আলুর দম করব। এমনিতে এ বাড়িতে আসার পর কিছুই করতে পারিনি, মাই সবটা একা হাতে করছে, কারণ তোমরা সকলেই জানো আমি এ বাড়িতে আসলে পরেও চুপচাপ বসে থাকি না, কিছু না কিছু কাজ করতেই থাকি। তো এবার আমি কিছুই করতে পারিনি, নিজেরও খারাপ লাগছিল, আর মা কোনো কিছুতেই কাজে হাত দিতে দিচ্ছিল না একদমই, সারাদিন শুয়ে বসেই কাটাতে হচ্ছিলো। তো এত দুর্বল লাগছে, মানে কিছু যেহেতু খেতে পারছি না, যা খাচ্ছি না সব মানে এই কয়দিন বমি হচ্ছিলো না, এবার আবার বমি হয়ে যাচ্ছে। তো কালকে যাব, কালকে ডক্টর দেখানোর কথা আছে, আজকে নাম লিখিয়ে নেব। তো দেখি কি বলে ডক্টরে। তোমরা অনেকে অনেক রকমের সলিউশন দিয়েছো, অনেক কিছু খাওয়ার কথাও বলেছো, সবটা আমি দেখেছি। আমাদের ফ্রিজটা জানো তো কোয়ালিটি হাই করা থাকে, যে কারণে ফ্রিজে পুরো বরফ জমে যায়। ডিপ ফ্রিজটা তো কিছুই রাখা যায় না, আধা ঘন্টার মধ্যেই একদম পুরো বরফ হয়ে যায় যে কোনো জিনিসই রাখলে। তো এখানে ভাবছিলাম কিছু একটা খাবো, যেটাই খাচ্ছি কিনা বমি হয়ে যাচ্ছে জানো তো। আর এই যে মা আগের দিন মা আমতলায় গেছিলো, তো কেক নিয়ে এসেছিলো, তো সেটাই রেখে দিয়েছে। ভাবলাম একটু খাবো, তারপরে দেখলাম যে না খাবো না, খেলেই যদি আবার শরীর অসুস্থ হয়। আর এত খারাপ লাগছে কিছুই খেতে পারছি না জানো তো। তো ভাবছি না, সবাই বলছে যা ডাক্তারটাকে দেখিয়ে আয়গা, ডাক্তার না দেখালে বোঝাও যাবে না যে কি হচ্ছে না হচ্ছে। এসে থেকেই শরীর একদমই ভালো লাগছে না, কোনো কিছুই ইচ্ছা করছে না বলে ফ্রিজটাও পরিষ্কার করতে পারছি না। নয়তো দেখি শরীরটা সুস্থ হলে ফ্রিজটা পরিষ্কার করে ফেল।
একদমই কিচ্ছু খেতে পারছি না, শরীর এত দুর্বল হয়ে গেছে। যা খাচ্ছি দুই দিন থেকে তো বমি হচ্ছিল না, এখন আবার কালকে এত বমি হয়েছে, কালকে রাত্রিতেও কিছু খেতে পারিনি, গলার এই জায়গাটা না বমি করে করে চিড়ে গেছে জানো, এত খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। তো অল্প কটা একটু ভাত খেয়েছি, মা ডাল করেছিল, মাকে বললাম একদম পাতলা পাতলা করে একটু ডাল করতে, মুসুরির ডাল করেছিল একদম পাতলা করে, তো ওটাই খেয়েছি। আর ডক্টরের কাছে ফোন করা হয়েছে। আমি যেহেতু এখন যা পরিস্থিতি কোনো ডক্টরই সেরকমভাবে পাওয়া যাচ্ছে না, তো আমাদেরই একটা কাকার সাথে যেহেতু রিলেটিভ, বাবার একটা বন্ধু হচ্ছে, আমাদের পাশেই বাড়ি, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো উনি এসেছিলেন, তো আজকে চলে গেছেন। তো বাবা ওনাকে ফোন করলেন, জিজ্ঞাসা করলো, তো কোথায় কি বসে না বসে জিজ্ঞাসা করে নিল।
এই যে কথা বলছি আর মানে বিরক্ত বিরক্ত লাগছে জানো না, তাই কথা একদমই মানে বলতে ইচ্ছা করছে না কারোর সাথে। শরীর ভালো না থাকলে ভালো লাগে বলো? একদমই ভালো লাগছে না। মুখ চোখ দেখেই বুঝতে পারছো। ওই সবাই জিজ্ঞাসা করছে কী হচ্ছে তোর, এরকম এত রোগা হয়ে গেছি। মাকেই সবাই জিজ্ঞাসা করেছে রিয়া খুব রোগা হয়ে গেছে। আমার যেহেতু ডাক নাম মানে নিকনেমটা হচ্ছে রিয়া, তো সেহেতু সবাই জিজ্ঞাসা করছে রিয়া অনেক রোগা হয়ে গেছে, তারপরে কালো হয়ে গেছে, আরও চোখ টোক চোখ মুখ পুরো বসে গেছে জানো না, তাই দেখেই বুঝতে পারছো। কিচ্ছু ভালো লাগছে না। খেতে পারলে তবে তো খাবো বলো তো, খেতেই তো পারছি না, যে কারণে আরও শরীর আমার দুর্বল হয়ে পড়ছে। কী করবো বলো খেতে না পারলে। আর আজকে দুটো বোনের আসার কথা আছে, ওরা বেশ কয়েকটা দিন ধরেই আমাকে বলছে দিদি তোমার সাথে দেখা করতে যাব, আমার শরীর ভালো লাগছে না বলে আমি আর ওদের কিছু বলতে পারছি না। তো আজকে বললো যে দিদি আজকে যাব, তুমি কিন্তু বাড়িতে থেকো। তো আমি আর না করলাম না, মাও বারণ করলো যে না করতে হবে না, আসতে চাইছে আসুক। তো ওরা আসবে মনে হয় বিকেলের দিকে আসবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে আবার কথা হচ্ছে। মা আর বাবা যাচ্ছে একটু আমতলাতে, একটু কাজ আছে মা আর বাবার। এখন আর শোবো না, শুলেই আরও শরীর খারাপ করবে। এখন একটু বসবো। জোয়ান ছিল জানো তো, জোয়ানটা একটু চিবোলাম, জোয়ানটা চিবিয়ে যে জল জল একদমই খেতে পাচ্ছি না জানো তাই। জল খেলেই মনে হচ্ছে তেতো লাগছে, ভেতর ভেতর জ্বরটা আসছে মনে হয় হয়তো। চলো পরে আবার কথা হচ্ছে। এত কথা বলতে পারছি না তো খুব খারাপ লাগছে আমার, খুব অস্বস্তি করছে শরীরের ভেতর। জুতো হুম
ওরে বাবা, আমারও জুতো ছিঁড়ে গেছে, জুতো নিতে হবে। হ্যাঁ, জুতো ছিঁড়ে গেছে যে।
জুতো আমাকেও নিতে হবে, আমারও ভালো জুতো নাই, তো এইবার আর হবে না, সামনেবার নেব। ও কি পরতে পারবে সেই সময় জুতো?
আসতে হবে গো।
হ্যাঁ।
হ্যাঁ, ছোট ছোট জুতো কিনতে পরবি না কেন গো?
ও ওই জন্য জল পড়েছে।
হ্যাঁ, ও খুলি দেয় তো, রোজ খুলি দেয়।
হয় নাকি সব খুলে এতটা ঢোকানো থাকে তাও
ওখানে কি আছে, এখানে কি আছে আমি ভেবে পাই না।
ওই ওর পাইপের পর হয়।
ওই কালো ক্লিপটা দিয়ে যাবে মাথায়।
ছিল সব পাতা। ও তাই চাপ দেয়নি।
মা আর বাবা ওই যে বেরিয়ে পড়লো। এখন আমি একটু ওই যে জোয়ান খাচ্ছি আর একটু হাঁটাহাঁটি করছি। হাঁটাহাঁটি না করলে মনে হচ্ছে যেন খাবার উপরে উঠে এসে ব্যাস বমি করে ফেলবো এখনই। তো চলো, মাও নেই, মাও বেরিয়ে গেছে। তো আমি ভাবলাম বিছানা টিছানাগুলো গুছিয়ে রাখি আগে থেকে, নাহলে কখন হুট করে ওরা চলে আসবে তখন অপ্রস্তুতে পড়ে যাব। তো এই জন্য বিছানার চাদর মাদর ঠিকঠাক করে পেতে পুঁতে নিলাম। তো এই যে দেখো কিছুক্ষণের মধ্যে ওরা চলে এসেছে। ওরা দুই বোন, দুই বোনই এসেছে দেখা করতে আমার সাথে।
ওর ওদের বাড়ি হচ্ছে বহরমপুরে। তো অল্প কিছুই ওদের জন্য খাবার দাবার আয়োজন করতে পেরেছি, সেরকম কিছুই করতে পারিনি, কারণ আমাদের বাড়িটা থেকে বাজার অনেকটা দূরে, তো সবসময় মানে গেলেই পাওয়া যায় না। সেটা তোমরা এই আমাদের এই আশেপাশে আছো তারা অবশ্যই জানতে পারবে। তো যেহেতু ব্যাকওয়ার্ড টাইপটাতে, তো ওই জন্য আমাদের গ্রামে সেরকমভাবে কিছুই পাওয়া যায় না, সে আমাদের যেতে হবে বাইরে, মানে আমতলায়। তো যাই হোক, চলো একটু বসে গল্প করি।
বলো তোমরা কোথা থেকে এসছো দেখা করতে?
আমরা এসেছি কুম কুমারঘাট চিনবে না।
কুমড়াদা ঘাট। কুমড়োদা ঘাটকে সবাই চিনবে না, আশেপাশে যারা আছে তারাই একমাত্র চিনবে।
হ্যাঁ হ্যাঁ, বহরমপুর।
হ্যাঁ, আমিও তো সবাইকে বলি না, বলি
হ্যাঁ,
অনেকে চিনবে, চিনবে না কেন? আমাদের এখানকার
চিনবে না, চিনবে না।
অনেকে চিনবে না, না কেউ চিনবে না।
ভিডিওতে কেউই চিনবে না। বেশিরভাগ দূর দূর থেকে দেখে তারা
হ্যাঁ
হ্যাঁ, কাছাকাছি খুব কমই দেখে, কাছাকাছির ভিডিও খুব কম দেখে।
কিছুতেই চিনবে না। আমার দিদি বাড়ির ওইখানে কেউ চেনে না, ওইখানে গিয়ে বললে পরেই বলবে কই কোন কুমড়ো ঘাট, কেউ চিনবেই না।
হ্যাঁ হ্যাঁ।
হয় না, অনেকে চেনে না।
এই বহরমপুর।
আমিও তো বেশিরভাগই বলি বহরমপুর। আমার বাড়ি যেমন আমতলা কেউ চেনে না, ওই জন্য আমি বলি বহরমপুর। যারা জিজ্ঞাসা করে যে আমতলার কোথায়, তখন বলি যে আমতলার এখানে বহরমপুর।
যা হ্যাঁ কাছে বহরমপুর কোথায় তখন আমতলা।
আমিও তাই বলি, চেনেন তো কি বলবো।
আর যেমন বহরমপুর ব্লকটা চিনবে, হরিহরপাড়া ব্লক কেউ চিনবে না, হরিহরপাড়া ব্লকও চিনবে না, বহরমপুর ব্লক বললেই
না না না, হ্যাঁ
অতটা চিনে না।
চিনবে।
এবার যারা কাছাকাছি।
টাটা দিদি, টাটা টাটা।
টাটা।
যেও কিন্তু আমাদের বাড়িতে। হ্যাঁ।
হ্যাঁ যাবো।
আমাদের রাস্তা যা কাদা।